কাঁঠালময়। তোমাদের ভাইয়া হচ্ছে আমাকে কাঁঠাল এনে দিয়েছিল, সেটা তো বললামই, একটু কম রসালো ছিল। আজকে আমি আবার রুহি মামনিকে স্কুলে দিয়ে আসলাম। আজকে ওর এক্সাম শুরু হয়ে গেছে অর্ধবার্ষিকী। তো একটা কাঁঠাল নিয়ে আসছি, কাঁঠালটার দাম নিয়েছে 100 টাকা। তো এটা ভাঙবো, চলো তোমাদেরকে সাথে নিয়ে। কাঁঠালটা আমি ভালোভাবে একটু মানে ভেজা কাপড় দিয়ে ক্লিন করে নিয়েছি, আমার হাতটা ওয়াশ করা। একটা বাটি নিয়ে নিয়েছি কাচের ঢাকনাওয়ালা। এখন আমি এটা ভাঙবো বিসমিল্লাহ বলে। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে কাঁঠালটা ভাঙি বন্ধুরা, কেমন হয়। বিসমিল্লাহ। আল্লাহ যেন রসালো হয়। মামা বলছে যে রসালো না হলে টাকা ফেরত।
মামা।
Fantastic fantastic fantastic. দেখতে পাচ্ছ বন্ধুরা? ওফ বিসমিল্লাহ, খাবে। কোনো কথা হবে না, এত মজার কাঁঠাল, আমি কি বলবো, আমি পাগল হয়ে গেছি। ঠিক আমার ননদের বাসা থেকে, আমি যে গ্রামে গেলাম ঈদে, আমার ননদের বাসা থেকে যেমন কাঁঠাল আসছিল মজাদার, তার থেকেও বেশি মজাদার আজকের এই কাঁঠালটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাঁঠালটা মানে অথেন্টিক ভাবে পাকানো, মানে একদমই কোনো কারসাজির এখানে কারবার নাই। এত আঠালো এবং এত সুন্দর কাঁঠাল, কি বলবো, একদম মনে হচ্ছে গ্রামের গাছ থেকে পেরে খাচ্ছি। এত রস, দেখো মানে কি বলবো, একটু কাছ থেকে দেখাও, এত রসালো, তোমরা দেখো। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ। আসলে তাই না, মন থেকে আমি বিসমিল্লাহ বলে কাঁঠালটা নিচ্ছি। কাঁঠালটা নেওয়ার আগে যেহেতু আজকে রুহির এক্সাম ছিল, একটা আন্টি আসছিল মুরব্বী, মানে অনেক বয়স্ক, যে টাকা চাচ্ছিল, তো মাশাআল্লাহ তাকে আমি কিছু টাকাও দিয়ে দিয়েছি যেহেতু মেয়ের এক্সাম। এবং আন্টিকে শুধু বলছে আন্টি একটু দোয়া করেন কাঁঠালটা যেন ভালো পড়ে। তো এই তো কাঁঠালটা ভালো পড়ছে। এখন কাঁঠালটা আমি খুলে পুরোটাই, বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমি পুরো কাঁঠালটার অর্ধেকটাই খাবো। কাঁঠালটা কিন্তু দেখতে কেমন দেখা যাচ্ছে ক্যামেরায় বুঝতে পারতেছি না, কিন্তু কাঁঠালটা কিন্তু একদমই ছোট সাইজের একটা কাঁঠাল, বেশি বড় না। দেখো কাঁঠালটা এত ইয়াম্মি, মানে কি বলবো তোমাদেরকে আমি। আপনি হাত দেয় না, আটা লাগবে। আমার রাজপুত্র কাঁঠাল খেতে পছন্দ করে, তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, যারা কাঁঠাল খেতে চাও তারা আমার বাসায় চলে আসো। দেখো যারা কাঁঠাল খেতে চান তারা আপুমনির বাসায় চলে আসেন। অনেক মজা, অনেক মজা, অনেক টেস্টি। সবাই কাঁঠাল খাবেন বেশি বেশি করে, কারণ আমরা কাঁঠাল অনেকেই খাইতে চাই না, অনেকেই লজ্জাবোধ করি বা হেজিটেট বোধ করি কে কি ভাববে। আমাদের জাতীয় ফল কাঁঠাল, আর কাঁঠাল খাবেন। কাঁঠাল এমন একটা খাবার যার কোনো কিছুই ফেলা যায় না। এই তো বিচিটা, কাঁঠালের বিচিটাকে আমি ফ্রাই করে যদি বাচ্চাদেরকে খোসা ছড়িয়ে দিয়ে এমনি খাবে, তা না হলে এটা আমি পাটায় বেটে ভর্তা করে ভাত দিয়ে খেয়ে ফেলবো। আবার এই যে কাঁঠালের মোচা বলে যেটাকে, বা ভোতা বলে যেটাকে কাঁঠালের, এবং কাঁঠালের যে অবশিষ্ট খোসা বা যে ছাল বাকল থাকে, এটা পুরাটাই গরু খায়। তো এটা কিন্তু পুরাটাই মানে একটা উপকারী খাবার মানুষের জন্য, গরুর জন্য। এখন শুধু খাওয়া আর খাওয়া, কথা হবে না।